আমি আজ প্রথমবারের মতো ইন্টারনেটে আমার দশম শ্রেণীর মার্কশিট দেখাচ্ছি, যাতে এই ভিডিওতে ক্লিক করার সিদ্ধান্ত আপনার জীবনের সেরা সিদ্ধান্ত প্রমাণিত হতে পারে এবং আপনি আমার চেয়েও বেশি নম্বর পেতে পারেন। আমি আপনার সাথে সেই গোপন রহস্যটি শেয়ার করতে চলেছি, যার সাহায্যে আমি প্রায় প্রতিটি বিষয়েই একশো এর মধ্যে আটানব্বইয়েরও বেশি নম্বর পেয়েছি এবং কিভাবে আমি সেই গোপন কৌশলটি ব্যবহার করে আমার নম্বর এত বাড়িয়েছি যে আমার ক্লাসের প্রতিটি ছাত্রই আমাকে পেছনে ফেলতে চেয়েছিল, কিন্তু তারা তা করতে পারেনি। এবং আমি এটাও বলবো, আপনি একটি সবচেয়ে বড় ভুল করছেন, যার কারণে আপনার নম্বর সবসময় কম আসে এবং আপনি যতই পড়াশোনা করুন না কেন আপনার নম্বর ষাট পার্সেন্টের ভিতরেই আটকে যাবে। আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এই ভিডিওটি দেখার পর আপনার নম্বরে একটি অসাধারণ বৃদ্ধি আসতে চলেছে। ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে আপনি এই গোপন হ্যাকটি সবসময় আপনার কাছে রাখার জন্য এটিকে ডাউনলোডও করতে পারবেন। কিন্তু তার আগে আমি যদি আপনাকে এই কথা বলি যে আপনার মস্তিষ্ক একটি মেমোরি কার্ড, যেখানে আপনি আপনার উত্তরগুলি সংরক্ষণ করতে পারেন, তাহলে প্রথমবারের মতো শুনে এটি হয়তো অদ্ভুত লাগবে। একটু কল্পনা করুন যে আপনি একটি যুদ্ধক্ষেত্রে আছেন, যেখানে চারদিকে বিস্ফোরণ ঘটছে আর আপনার হাতে ফার্স্ট এডের বক্স আছে, যা আপনাকে একজন আহত সৈনিকের কাছে পৌঁছাতে হবে এবং আপনাকে এই বিস্ফোরণগুলির মধ্য দিয়েই যেতে হবে। তো প্রথমবারের মতো আপনাকে রাস্তা খুঁজতে হবে, কারণ আপনার পায়ের নিচে মাইন বিছানো আছে। কিন্তু একবার আপনি রাস্তা খুঁজে পেলে আপনি আরও দ্রুত দৌড়ে সেই রাস্তা দিয়ে সমস্ত সৈন্যদের কাছে ফার্স্ট এড পৌঁছাতে পারবেন। এবার আমি যে উদাহরণ দিয়েছি এটাই আপনার মস্তিষ্ক। আমরা যখন কিছু মনে রাখার চেষ্টা করি, অর্থাৎ পড়ি, তখন নতুন তথ্য আমাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাসে যায় এবং সেখান থেকে এই তথ্য নিওকর্টেক্সে যায় এবং এই পুরো রাস্তায় নিউরন কোষে বিস্ফোরণ ঘটতে থাকে। এই তথ্য হলো সেই ফার্স্ট এডের বক্স যা আপনি নিয়ে দৌড়াচ্ছিলেন এবং নিওকর্টেক্স হলো সেই দূরের আহত সৈনিক। এখন যখনই আমরা বারবার সেই তথ্যটি পড়ি, অর্থাৎ পুনরাবৃত্তি করি, তখন মস্তিষ্কের এই অঞ্চলগুলিতে যে নিউরোব্লাস্ট হয় তা সেই কোষগুলির সংযোগকে আরও শক্তিশালী করে তোলে এবং একবার সেই সংযোগগুলি শক্তিশালী হয়ে গেলে সেই তথ্য যখনই আমরা মনে করার চেষ্টা করি বা মনে করি তখন আমাদের মনে পড়ে যায় এবং একেই আমরা দীর্ঘস্থায়ী স্মৃতি বলি। সুতরাং তথ্যকে দীর্ঘস্থায়ী স্মৃতিতে পৌঁছানোর জন্য, যেমনটি আমি বলেছিলাম, আপনার তথ্যকে বারবার রাস্তা দিয়ে যেতে হবে এবং তার জন্য আপনাকে সেই তথ্যকে বারবার পড়তে হবে, যাকে আমরা রিভিশন বলি। এই জন্যই সবাই বলে বেশি বেশি রিভিশন করো। এবার একটু কল্পনা করুন যে আপনি একটি বিলাসবহুল প্রাসাদের লাক্সারি মহলের মধ্যে দিয়ে হেঁটে চলেছেন। একটি বিশাল প্রাসাদ কিন্তু একটি সমস্যা আছে। এই প্রাসাদে মোট পাঁচটি ঘর আছে এবং সেই ঘরগুলির নাম কিছুটা এইরকম: সায়েন্স, ম্যাথ, ইংলিশ, বাংলা, সংস্কৃতি। আমরা প্রথম ঘরে অর্থাৎ সায়েন্সে প্রবেশ করি। তখন সামনে একটি ছোট গাছ আছে, যার উপর জানালা দিয়ে সূর্যের আলো এসে পড়ছে। সেই ঘরে গাছটির কারণে সামান্য আর্দ্রতাও আছে এবং আপনার আসার সঙ্গে সঙ্গেই সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডও আপনার সঙ্গে চলে এলো। এখন সেই গাছটি অর্থাৎ প্লান্টটি সেই আর্দ্রতা এবং আপনার কার্বন ডাইঅক্সাইডকে মিশিয়ে নিজের ভিতরে লাগানো যন্ত্রে ঢালছে। আপনি এই সব কিছু দেখছেন সূর্যের আলোর জন্য। আর ওই গাছটিতে লাগানো যন্ত্রটি অন্যদিকে কার্বোহাইড্রেট, অক্সিজেন এবং এইচ টু ও নির্গত করছে। অক্সিজেন সেই ঘরে চলে আসে এবং কার্বোহাইড্রেট গাছটির খাদ্য হয়ে যায়। এখন এই যে আমি আপনাকে গল্পটি শোনালাম, এতে আপনার সালোক সংশ্লেষণ এমনভাবে মুখস্থ হয়ে গেল যে সেই ঘরের গল্প আপনি আর কখনোই ভুলবেন না। একে মাইন্ড প্যালেস কৌশল বলে। এটি ব্যবহার করে আপনি যে কোনো সংজ্ঞা বা উত্তর সেই প্রাসাদের যে কোনো ঘরে রেখে মুখস্থ করতে পারেন। কিন্তু চলুন, মুখস্থ তো করব, কিন্তু তার আগে আমাদের এটা জানতে হবে যে আমরা কি মুখস্থ করব। আমরা বই খুলে তো পড়তে বসি, কিন্তু কি মুখস্থ করতে হবে সেটা একটা বড় সমস্যা। চলুন আরেকবার কল্পনার জগতে যাওয়া যাক। একজন ছাত্র আপনারই মতো দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছে। সে একেবারেই পড়াশোনা করেনি, তাই যা হওয়ার তাই হলো, তার সমস্ত উত্তর ভুল হয়ে গেল। কিন্তু যখন সে বাড়ি ফিরল এবং প্রশ্নটি মনোযোগ দিয়ে দেখল, তখন সে বুঝতে পারল যে আরে, এই প্রশ্নগুলি তো ইতিমধ্যেই বিগত বছরগুলির প্রশ্নপত্রে পড়া ছিল। সে যদি এগুলি মনোযোগ দিয়ে পড়ত, তাহলে হয়তো সে আজ পরীক্ষায় বাজিমাত করতে পারত। কিন্তু সে এই ভুলটি করে ফেলেছে। তবে আপনি এই ভুল করবেন না। আপনার বিগত বছরগুলির প্রশ্নপত্র বারবার অনুশীলন করা শুরু করুন, কারণ ওই ছাত্রটির মতো আপনি যখন আপনার পরীক্ষাগুলি দিতে যাবেন তখন আপনি প্রায়শই একই প্রশ্ন পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে আপনার ক্লাসে এরকম একজন ছাত্র তো নিশ্চয়ই থাকবে যে খুব মজা করে, শিক্ষকদের মজা ওড়ায়, তাদের সাথে প্রতিটি বিষয় নিয়ে তর্ক করে, কখনো কখনো তাকে ক্লাস থেকেও বের করে দেওয়া হয়, কিন্তু সে পরীক্ষায় অনেক ভালো পারফর্ম করে। জানেন এমনটা কেন হয়? আপনি লক্ষ্য করুন বা না করুন, সেই ছাত্রটি সবসময় ক্লাসে উপস্থিত থাকে এবং শিক্ষকের কথাগুলি খুব মনোযোগ দিয়ে শোনে, নিজের প্রজেক্টগুলি নিজে করে এবং কৌতূহলবশত সে পড়াশোনা করে। এতে আমরা এটা জানতে পারি যে যখন আমরা বলি যে সে তো একেবারেই পড়াশোনা করে না, কিন্তু নম্বর সবচেয়ে বেশি পায়, তার মানে এটা হয় যে সে পড়াশোনা তো করে, কিন্তু তার পদ্ধতিটা একটু আলাদা হয়। তাই যখনই পড়বেন জ্ঞান অর্জনের জন্য পড়বেন, মুখস্থ করার জন্য একদমই নয়। আর আমাদের কলেজের প্রিন্সিপাল এটাও বলে যে এইটি পার্সেন্ট প্রশ্নই বিশ পার্সেন্ট সিলেবাস থেকে আসে, কিন্তু আমরা ভুল এটা করি যে আমরা পুরো সিলেবাসের পিছনে পড়ে থাকি, আর এত বড় সিলেবাস আমরা শেষ অবধি মনেও রাখতে পারি না, আর শেষে কম পড়াশোনা করা স্টুডেন্ট আমাদের থেকে এগিয়ে যায়। এর কারণ এটাই, সেই ছাত্রটি ওই বিশ পার্সেন্ট প্রশ্নগুলির পিছনে সময় দিয়েছিল, যেগুলিকে আমরা উপেক্ষা করেছিলাম, অর্থাৎ এড়িয়ে চলেছিলাম। আর ওই ছাত্রটি পুরো বছর মজাও করতে পেরেছিল, কারণ সে ডেডলাইন দিয়েছিল। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা যাক। যদি আমি তোমাকে দশ দিন দেই একটি চ্যাপ্টার মুখস্থ করার জন্য, তাহলে নিশ্চিতভাবেই তুমি দশম দিনেই পড়তে বসবে। কিন্তু যদি আমি তোমাকে দুদিন দেই, তাহলে হয়তো তুমি দুদিনেই সেম চ্যাপ্টার কমপ্লিটও করে ফেলবে। তাহলে তফাৎটা দেখো, দশ দিনের কাজ এখানে দুদিনে হচ্ছে। এটাই হলো ডেডলাইনের পাওয়ার। তাই কখনোই নিজেকে বড় বড় ডেডলাইন দেবে না, ছোট ছোট ডেডলাইন দাও এবং সেই ডেডলাইনের মধ্যে ওই কাজ কমপ্লিট করে দেখাও। আর ডেডলাইন কমপ্লিট করার জন্য ফোনকে তো সাইডে রাখতেই হবে। এই ভিডিওটি দেখার সময় কতবার অন্যান্য অ্যাপসের নোটিফিকেশন এসেছে সত্যি সত্যি একবার বলো তো। এবার দেখো, এই ফোন তোমাকে সিম্পল একটি এডুকেশনাল ভিডিও দেখতে দিচ্ছে না, তাহলে কোথায় তোমাকে ডেডলাইন কমপ্লিট করতে দিবে? আর যখনই পড়াশোনা করবে তো ফোন হয় তোমার মাকে দিয়ে দাও, নয়তো বন্ধ করে পাশে রাখো। অথবা যদি ফোন থেকেই পড়াশোনা করতে হয় তাহলে অপ্রয়োজনীয় অ্যাপসগুলি মুছে ফেলো, সেগুলির নোটিফিকেশন বন্ধ করে দাও, সমস্ত অ্যাপের উপর তালা লাগিয়ে দাও, যেটা পড়ছো সেটার উপর পুরোপুরি মনোযোগ রাখো। কিন্তু আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছি সমস্ত ছাত্রদের মধ্যে, তারা ফোনও পাশে রেখে দেবে, বইও পড়তে শুরু করবে, যেন তারা হিপনোটাইজ হয়ে গেছে, অথবা কেউ যেন জোরপূর্বক তাদেরকে পড়তে বসিয়েছে ডান্ডা মেরে। এর থেকে ভালো তো ভাই ইউটিউব আর টিকটক দেখে নাও, কেন নিজের আর ওই বইয়ের সময় নষ্ট করছো? বইয়ের দিকে তাকিয়ে থাকলে উত্তর উড়ে এসে তোমার মাথায় ঢুকবে না, সেটাকে মনে রাখতে হবে। আমার এত কথা শুনে তুমি স্ট্রেসড হয়ে যেও না। এর জন্য একটা জিনিস বলছি তোমাকে, যখনই তোমার পড়তে মন না চাইবে বা তুমি ক্লান্ত হয়ে যাবে, তখন তুমি ব্রেক নাও, একটু এদিক ওদিক দেখো, মনটাকে অন্যদিকে সরিয়ে নাও। অথবা সব থেকে ভালো জিনিস হলো চোখ বন্ধ করে একবার সেই চেহারাটা কল্পনা করো যাকে তুমি অনেক বেশি ভালোবাসো, হাসো এবং আবার পড়তে বসে যাও। তো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।